নমস্কার বন্ধুরা, Mala'r Rannaghor সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব Purvora Tomato. তার জন্য নিয়ে নিয়েছি বড় সাইজের একটা আলু। আলুটাকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 7টা Tomato. এখানে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, 4 থেকে 5 কোয়া রসুন, দুটো লবঙ্গ, দারচিনি, 4টে ছোটো এলাচ, কাঁচা বাদাম, নুন, হলুদ, পাঁচফোড়ন, ছাতু। এখানে আমি 100 গ্রাম ছাতু নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল। এখন আমি আলুটাকে ছোটো ছোটো সাইজে কেটে নেব। আলুটাকে কেটে আমি জলের মধ্যেই রাখবো। আলুটাকে আমি পুরোটাই এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ হবে তার জন্য। এখন আমি উনুনটা ধরিয়ে কড়াটা চাপিয়ে দেবো। কড়াতে দিয়ে দেবো জল। জলটা আমি অল্প পরিমাণে দেব, একটা আলু আছে তার জন্য। আলুটাকে কেটে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি আলুটাকে সেদ্ধ করে নেব। 5 থেকে 10 মিনিটের মতো চাপা দিয়ে সেদ্ধ করে নেব। এদিকে আলুটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি টমেটোটাকে কেটে বীজগুলোকে বার করে নেব। এভাবে এই পাশটাকে অল্প করে আমি ছাড়িয়ে নেব। এটাকে এভাবে কাটতে হবে যাতে বীজগুলোকে বার করা যায়। এভাবে একটা চাকু নিয়ে ভালো করে বার করে নেব বীজটাকে। এই দেখুন বন্ধুরা, এভাবে আমি সবগুলোকে বীজগুলোকে বার করে নেব। একদম টমেটোটাকে ভালো করে পরিষ্কার করে নেব ভেতরটাকে, যাতে পুরটা ভালো ভরা হয় তার জন্য ভালো করে আমি পরিষ্কার করে নেব টমেটোর ভেতরটা। এই দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে আমি পরিষ্কার করে নিয়েছি টমেটোটাকে। এখন আমি এইভাবে সবগুলোকে পরিষ্কার করে নেব।
এভাবে সব টমেটোগুলোকে বীজগুলো আমি বার করে নেব। আমি চাকু দিয়ে বার করে নিচ্ছি, আপনারা চাইলে কোনো চামচ দিয়েও বার করে নিতে পারেন। বন্ধুরা, এই Purvora Tomato আমি খুব কম উপকরণ দিয়ে বানাবো। Purvora Tomato বানানো কতটা সহজ, আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন রেসিপি ভিডিও পেতে। বন্ধুরা, Purvora Tomato বানাতে গেলে এরকম পাকা পাকা Tomato নিতে হবে। তো টমেটোটা নরম হলে হবে না, একটু শক্ত নিতে হবে, তাহলে ভালো হবে। দেখুন বন্ধুরা, টমেটোর সব বীজগুলো আমি বার করে নিয়েছি। এতটা বীজ হয়েছে, এই দেখুন কতটা বীজ হয়েছে। 10 মিনিট হয়ে গেছে। এখন আমি চাপাটা খুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। দেখুন বন্ধুরা, আলুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি আলুটাকে নামিয়ে নেব। এখন আমি পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। এভাবে ছোট ছোট করে পুরো পেঁয়াজটাই আমি কেটে নেব। এভাবে ছোট ছোট করে কাটলে পরে আলুর সাথে ভালো মিশ হবে, তার জন্য লঙ্কাটাকে একইভাবে কুচিয়ে নেব এভাবে। এখন আমি আদা রসুন থেতো করে নেব। আদা রসুন খুব ভালো করে থেতো করে নিয়েছি। লং, এলাচ, দারচিনি থেতো করে নেব। লবঙ্গ, এলাচ, দারচিনি ভালো করে থেতো করে নিয়েছি, তুলে নেব। কড়াটা চাপিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা আমি এখানে অল্প দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচা বাদাম। বাদামটাকে আমি ভালো করে ভেজে নেব। বাদামটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব।
অল্প একটু দিয়ে দেবো সরষের তেল, দিয়ে দেবো পাঁচফোড়ন, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব পেঁয়াজটাকে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কোচানো। আরও একবার ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। দিয়ে দেবো থেতো করা আদা রসুন, এটাকেও ভালো করে মিক্স করে নেব। এভাবে ঘন ঘন নাড়তে থাকবো যাতে না পুড়ে যায়। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আলুটাকে ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। না, আলুটাকে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকেও ভালো করে মিক্স করে নেব। হলুদ গুঁড়োটাকে খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। হাফ চামচ দিয়ে দেবো নুন। নুনটাকে আরও একবার ভালো করে মিক্স করে নেব।
এরপর দিয়ে দেবো থেতো করা লবঙ্গ, এলাচ, দারচিনি। এভাবে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। যত ভালো করে নাড়াচাড়া হবে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এভাবে আলুগুলোকে আমি চাপ দিয়ে দিয়ে ভালো করে থেতো করে নেব। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা বাদাম। বাদামটাকে আমি হাত দিয়ে ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। বাদামটাকেও ভালো করে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, টমেটোর পুর খুব ভালো মতো করে আমি তৈরি করে নিয়েছি। কড়া থেকে দেখুন বন্ধুরা একবারে ছেড়ে যাচ্ছে, তার মানে বোঝাই যাচ্ছে যে পুর রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এইভাবে চামচ দিয়ে আমি মিলে নেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তার জন্য। এখানে নিয়ে নিয়েছি একটি তাওয়া। তাওয়াটা আমি উনুনের মধ্যে বসিয়ে দেব। তাওয়াটা এদিকে গরম হোক, এদিকে আমি মশলাটা বানিয়ে নেব। আলুটা আমার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ছাতুটা। এভাবে অল্প অল্প করে দেব আর মেখে নেব। এভাবে হাত দিয়ে খুব ভালো মতো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, পুরটাকে আমি ছাতু দিয়ে ভালো করে মেখে রেডি করে নিয়েছি। খুব ভালো মতো হয়ে রেডি হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে টমেটোর মধ্যে ভরে দেব। এভাবে টমেটোর মধ্যে সব পুরটাকে আমি ভরে দেব।
যতটা লাগবে ততটাই দিতে হবে। সবগুলোই আমি একইভাবে ভরে নেব। এই দেখুন বন্ধুরা, একটা বানানো হয়ে গেছে। আরও একটা এভাবে বানিয়ে নেব। এভাবে সব টমেটোগুলোতে পুর ভরে নেব। খুব ভালো মতো করে ভরে নিতে হবে যাতে আশপাশে না লেগে থাকে। এই দেখুন, খুব ভালো মতো করে টমেটোগুলোতে আমি পুর ভরে নিয়েছি। তাওয়াতে দিয়ে দেবো সর্ষের তেল। এখন আমি তাওয়ার মধ্যে টমেটোগুলোকে একটা একটা করে বসিয়ে দেব। এখন আমি 2-3 মিনিটের মতো চাপা দিয়ে দেব। এখন আমি আরেক পিঠ উল্টে নেব। এইভাবে সবগুলোই উল্টে নিয়েছি। আরেক পিঠ হলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, Purvora Tomato আমার রেডি। তো এরকম Purvora Tomato বানাতে গেলে কম আঁচে বানাতে হবে, তাহলে ভালো হবে। Purvora Tomato আমার রেডি। এখন আমি নামিয়ে নেব। বাকি যা তেলটা আছে এই তেলে এই দুটো ভাজা হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এই দুটো রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, Purvora Tomato আমার রেডি। কত সুন্দর হয়েছে, খেতে খুব ভালো লাগবে। কত কম সময়ে বানিয়ে নিলাম Purvora Tomato. আপনারাও এইভাবে বানাবেন। দেখুন বন্ধুরা, টমেটোটা আমার কি সুন্দর সেদ্ধ হয়েছে। এই দেখুন, আপনারাও এভাবে Purvora Tomato বানাবেন, সবারই খাওয়া হবে, ছোট থেকে বড়। বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।